গুষ্টি باشো কতগুলা চাইম চাচ তাহিরি বাফের নাম লইয়া লই আইসা তার বাপের দালালই করতেছে মার্কেট পাওয়ার জন্য কোন আলেম যখন এই জামানায় ভুল ধরায়া দেয় কোন ইমাম খতিব যখন ভুল ধরায়া দেয় আর কোন বেদாதி যদি বলে আমার 14 গুষ্টি এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যখন বলছে। তুমিও ভুল করতেছো 14 গুষ্টি ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা 14 গুষ্টি ভুলই করছে গর্ শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা কন ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জিকির কাটেন আমার নামে সঙ্গীত বের করছে আমি মাজার পূজারি সঙ্গীত বের করছে আমি মিলে মাজার পূজারি আমি কি মাজার পূজা করছি কোন সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা শূন্যত রাসুল রাসুলের অনুমতি এই জিয়ারত কে যারা পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না কথা কোন ঠিক না বেটি তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শিগগিরই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে অনেকে তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে সাফিরু ইলাল্লাহ তোমরা আল্লাহর দিকে ধাবিত হও ইন্নিলাকুম্ম নদীরুমবি নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র এখন আপনারা বলেন আসমানকে ছাদ বানিয়েছেন কে জমিনকে বিছানা বানিয়েছেন কে আসমানের বিপরীতে জমিন যেমন জমিনের বিপরীতে আসমান যেমন এরকম প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে কার করবো তো আল্লাহ বলেন তোমরা আল্লাহর সাথে অন্য কোন করবা না নির্ধারণ করবা না তোমরাই তো মাত্র জানলা আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম আমি আল্লাহ যেন গবেষণা করে আমার দিকেই ধাবিত হও

আমি নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আল্লাহ বলেন নবী এই জাতীয় দাওয়াত দেওয়ার পর কাফেরদের কেউ নবীরে কয় জাদুকর কেউ কয়ে পাগল বলি না আল্লাহ সান্ত্বনার বাণী শোনায় মা

এল্লা কালু সাহিরুল সব জাতি নবীকে বলেছে জাদুঘর অথবা বলেছে পাগল চিল্লা বলিনা না নবী আপনি টেনশন করেন না আপনি যে বলতেছে এটা আপনি টেনশন করবেন না মনে কষ্ট নিয়েন না অতীতের নবীদেরকেও তারা এগুলো এখন দেখবেন আমাদের বাংলাদেশী কিছু মানুষের ডায়লগ আছে যে আমার বাপদাদাকে ভুল করছে বলে কি না এরকম কথা বলেনা আমার আব্বা কি ভুল করছে আমার আব্বা কি ভুল করছে এরকম যদি ভুল ধরা দেন বলবে কি আমার আব্বা ভুল করে গেছে ভুল যদি গোষ্ঠী করে ভুল তো ভুলি ভুল চোদ্দ গোষ্ঠী করলে কি হবে সবচেয়ে বড় দলিল ইব্রাহিম নবী বলেন কোন নবী ইব্রাহিম নবী তার আব্বা আর তার জাতিকে বলতেছে আচ্ছা আপনারা যাদের সামনে মাথা জুগান এরা তো লায়নকুম সেই রকম উপকারও করতে পারে না ক্ষতি করতে পারে না এদের সামনে মাথা জুগান কেন তো তারা জবাব দিত কি বাপেও জবাব দিছে চোদ্দ গোষ্ঠীর জবাব দিল ইব্রাহিম নবীকে আমরা আমাদের বাপদাদাকে পাইছি এগুলা করতে আমাদের বাপদাদারাও করছে তাই আমরাও করতেছি এবার ইব্রাহিম নবী জবাব দিলেন ওফ ফিনলকুমালি মাতা গুদুন মিন্দুনীল্লাহি আফালা তা আকিল ঠিক আফসোস তোমাদের জন্য আর তোমরা যাদের এবাদত করো আল্লাহ ছাড়া যার পূজা করো তাদের জন্য আফসোস এগুলা বললে বলতেছে আফালা তাকিলুন তোমরা কি বুঝো না তোমরা কি বেআকল তোমরা কি বুঝো না কিছু ওই যে বলছে বাপ দাদারা যা করছে আমরাও তা করি ইব্রাহিম নবী বললেন লাকত কুনতুম ও আবা হুকুম তোমরা এবং তোমাদের বাপ দাদারা কি বলতেছে দেখেন তোমরা এবং তোমাদের বাপ দাদারা কৌমন দলিন তোমরা সব পদভ্রষ্ট তোমরাও ভুল করছো তোমরাও পদভ্রষ্ট বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভুল করছে তারাও পদভ্রষ্ট কোন আলেম যখন এই জামানায় ভুল ধরা দেয় কোন ইমাম খতিব যখন ভুল ধরা দেয় আর কোন বেদাতি যদি বলে আমার চোদ্দ গোষ্ঠী এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছ গুষ্টি ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা 14 গুষ্টি ভুলই করছে ঠিক বাপ মা এটা করছে তো আপনি ভুল করলে তো ভুলই সেটা আপনার আব্বা কোন কা দাদা ভুল ভুল এটা কেন বললাম ওই পরের আয়াতটা বলার জন্য ওই যে আমার মূল আলোচনায় সেখানে আল্লাহ বলতো আতাওয়া সবি আচ্ছা এরা যে নবীদেরকে জাদু করার পাগল বলে এটা কি বংশ পরম্পরায় ওসিয়ত করে গেছে নাকি আপনি আমারে বলতেছেন আর তারা বলতেছেন আচ্ছা তোমরা বংশ ওসিয়ত করছে আচ্ছা তোমাদের বংশ কি বলছে যে আমরা নবী করে পাগল বলছি তোরাও পাগল বলবি পরের জামানে যারা আসবে তারাও এরকম কোন ওসিয়ত করছে নাকি পরস্পর আল্লাহ বলতেছেন না আসলে কেউ ওসিয়ত করে নাই বরং বালহুম কৌমুন তগুন এরা সবাই নাফরমান জাতি ওসিয়তের দরকার নাই প্রত্যেক যুগেই নাফরমানরা নবীকে পাগল বলছে জাদুগর বলছে এটা কোনো অসিয়ত না বংশীয় কোনো না এবার নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলে নবী আপনি তাদের থেকে ফিরে ফিরে যান মুখ ফিরে এলেন ফামা আন্ত মালুম আপনি তো দাওয়াত দিয়েছেন আপনি তিরস্কৃত হবেন না আপনি নিন্দিত হবেন না আপনাকে নিন্দা করা হবে না আপনার দাওয়াতের কাজ আপনি করেছেন এরপর আল্লাহ বলেন ওয়যкир ফা ইন্নাজ জিকরা আপনি ওয়াজ করতে থাকেন উপদেশ দিতে থাকেন ফা ইন্নাজ জিকরা তানফাউল উপদেশ মুমিনদের উপকারে আসে উপদেশ মুমিনদের উপকারে আসে এই যে আজকে ওয়াজ মাফিলের ব্যবস্থা করছে আহলে সুন্নাত ওয়াল আজকে আসরের পর থেকে আলোচনা চলতেছে এমন আলোচনা হয়েছে যে আলোচনা আপনারা দশ বার শুনছেন বিশ বার শুনছেন কিন্তু আল্লাহ কোরআনে বলতে তাবলিগে কি কয় প্রতিদিনই কি কইতেছে ছয় জিনিসের উপর মেহনত করে চলতে পারলে দিনের উপর চলা সহজ তাহলে এখানে একই কথা বারবার বলতেছে প্রথম তিন দিন গেছে মোটামুটি আবার গেছে দশ দিন মোটামুটি আবার চল্লিশ দিন গেছে এখন মোটামুটি দাড়ি একটু উঠে গেছে আবার আপনার চার মাস গেছে এখন এই বেটা মাথায় পাগড়ি নিয়ে দাড়ি নিয়ে সুন্নতি লেবাস নিয়ে বাসায় চলে আসছে তাহলে একই কথা তো ডেলি শুনতেছে পরিবর্তন হয়ে গেল উপদেশ দেন বারবার মুমিনকে উপদেশ দেন জানা কথা বারবার আলোচনা করেন ফাইন্না জিক্রতান ফাউল মিনিন এই উপদেশ আলোচনা মুমিনের উপকার করে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আসমানের কথা জানাইলাম জমিনের কথা জানাইলাম আসমান তোমাদের ছাদ জমিন তোমাদের বিছানা এখন আপনাদের কাছে জানতে চাই এই যে আসমান আমাদের ছাদ হিসাবে আছে জমিনটা আমাদের বিছানা হিসাবে আছে এগুলা বিছানাটা বানাইছে কে ছাদটা বানাইছে কে তো এবাদত কার করব এবার আল্লাহ ফাইনাল কথা বলতেছে ওয়া মা জিন্না ইনসা আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য